ট্রেজার এনএফটির সকল সদস্যবৃন্দকে আমার ইউটিউব চ্যানেল Atleta De Aceroতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা দৈনন্দিন পয়েন্ট কোন জায়গা থেকে কালেক্ট করবেন। পয়েন্ট কালেক্ট করবেন এই কারণেই, কারণ যখন আপনারা ট্রেজার এনএফটির ইলাস্ট্রেট এই জায়গায় যাবেন তখন আমরা আপনারা দেখবেন যে লেভেল অ্যাচিভ করার সাথে সাথে আপনার valid A grade member, B এবং সি গ্রেড মেম্বার তার সংখ্যার সাথে সাথে এবং আপনার যে অ্যাসেট ব্যালেন্স সেটা কত থাকবে সেটা যেমনভাবে মেনশন করা রয়েছে এনএফটির ব্রোশিওরে, ঠিক তেমনই প্রতিটি লেভেল অ্যাচিভ করবার সাথে সাথে আপনার রিকোয়ার্ড পয়েন্ট কত হবে সেটিও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আর লেভেল অ্যাচিভ করার সাথে সাথে আপনি যাতে সব রকমের সুবিধা, সুযোগ এবং বেনিফিট প্রত্যেকটি লেভেলে সঠিকভাবে পেতে পারেন, সেজন্যই কিন্তু আপনাকে এই রিকোয়ার্ড পয়েন্টস বা দৈনন্দিন পয়েন্টস সেগুলি কালেক্ট করতে হবে। রিকোয়ার্ড পয়েন্টস আপনি কিভাবে কালেক্ট করবেন সেটি এবার দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনের একবারে উপরের দিকে ঠিক এই জায়গাটিতে দেখুন একটি নোটবুকের মতো বা ওয়ালেটের মতো চিহ্ন দেওয়া রয়েছে। আপনি এই চিহ্নটিকে টাচ করবেন, তারপর দেখুন এখানে ডেইলি রিজার্ভেশনের সাকসেসফুল হলে অথবা আনসাকসেসফুল হলেও এখানে আপনি পয়েন্ট ক্লেম করতে পারবেন। মিশন অ্যাচিভমেন্টের ক্ষেত্রেও কিছু পয়েন্টস রয়েছে, অ্যাচিভমেন্ট মেডেল কিছু রয়েছে। সুতরাং এইগুলো কিন্তু আপনি দৈনন্দিন বেসিসে কালেক্ট করতে পারেন।
যেমন দেখুন, এখন আমার যে ইন্টারফেসটি খোলা আছে সেখানে পয়েন্ট দেওয়া রয়েছে থ্রি এইট জিরো, তিনশো আশি পয়েন্ট। কিন্তু যখনই আমি এই রিজার্ভেশন সাকসেসের ক্লেম এরিয়াটিতে, এই ক্লেম এরিয়াটিতে ক্লিক করব, তখনই কিন্তু আমার ফাইভ পয়েন্ট হয়ে যাবে, অর্থাৎ তখন টোটাল পয়েন্ট হয়ে যাবে তিনশো আশি থেকে পাঁচ বৃদ্ধি পেয়ে তিনশো পঁচাশি। দেখুন সেটি কীরূপে সম্ভব হচ্ছে। এখন আমি ক্লিক করব রিজার্ভেশন সাকসেসের ক্লেম এরিয়াটিতে। দেখুন ক্লেম করে দিয়েছি। এরপর দেখুন এই মুহূর্তে আমার লেভেল ওয়ানের পাশে পয়েন্ট শো করছে তিনশো পঁচাশি। ধন্যবাদ সকল এনএফটি ইউজার, সকল ট্রেজার এনএফটির সদস্যবৃন্দদের।